নারায়ণগঞ্জের আলোচিত রাজনৈতিক জুটি অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু এবং সাখাওয়াত হোসেন খানের বিরুদ্ধে জমে উঠেছে নানা অভিযোগের পাহাড়। আওয়ামী লীগের কয়েকজন এমপির কাছ থেকে অনুষ্ঠান করার নামে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে সাখাওয়াতের বিরুদ্ধে। কিন্তু সেই অর্থ কখনোই কাজে লাগেনি, বরং গেছে ব্যক্তিগত পকেটে। এমনটাই অভিযোগ টিপু নিজে একাধিকবার গণমাধ্যমে প্রকাশ করেছেন। এক ব্যবসায়ী জানিয়েছেন, তার কাছ থেকে 30 লাখ টাকা নিয়ে কারখানা চালুর কথা বললেও আজও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। উল্টো তাকে হুমকি দিয়ে বলা হয়, আমাদের কমিটি কেউ ভাঙতে পারবে না, কে ভাঙবে দেখে নেব। শুধু তাই নয়, সাংবাদিকদের গালিগালাজ, নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সদস্যদের সাথে খারাপ ব্যবহার এবং একের পর এক হুমকিমূলক আচরণের অভিযোগও তাদের বিরুদ্ধে জমা হচ্ছে। এছাড়াও নারায়ণগঞ্জ হুঁশিয়ারি সমিতি নামক সংগঠনটি জোর করে দখল করে রেখেছেন টিপু। অভিযোগ আছে, সেখানে এক প্রকার টর্চার সেল বানিয়ে ভিন্নমত দমনে ব্যবহার করা হচ্ছে। এই সমস্ত অভিযোগের প্রেক্ষিতে রাজনৈতিক ও সামাজিক মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। অনেকেই বলছেন, এদের রুখে না দাঁড়ালে নারায়ণগঞ্জে রাজনীতি নয়, চলবে শুধু ক্ষমতার সন্ত্রাস।
আবু আলী ইউসুফ খান, ওই তো একটা টোকাই। ওই সেলিম উসমান কাছ থেকে, শামীম উসমানের কাছ থেকে মাসহারা বেতনভুক্ত কর্মচারী। ও বিএনপিটাকে নষ্ট করছে তৈমুর আলম, এই তৈমুর আলমের শিষ্য উইয়ে, এই তৈমুর আলম উইয়ে এই টাকা খাওয়ার লেনদেন এগুলি তৈমুর আলম, এই টিপু এদের কাছ থেকে এরা এটি ওই লাইনের তে শিখছে। আর জোয়া পরিবারের লগে আমার কোনো সখ্যতা নাই, সম্পর্ক নাই। আমার এই যে রেলওয়ে মার্কেট 30টা ঘর ছিল আমার নামে লিজ করা, আমার এই ঘরগুলি কাজলরে দিয়া সেলিম উসমান ভাঙ্গাইছে, এটা কে না জানে নারায়ণগঞ্জ শহরে। আর আমি তাও কাছে খত দিমু, এত বড় এরা কি নারায়ণগঞ্জে কি হয়ে গেছে, আমরা বাইচাই না, আমরা নারায়ণগঞ্জের লোকাল। টিপু আইছে চাঁদপুরতে বাইচা, ও তো রাজনীতি করতে আসে নাই, ও এখানে চাঁদাবাজি, ধান্দাবাজি, এই ছেঁচড়ামারি করতে আসছে। ওর কিছু দালাল, ওই চক্রের দালাল নিয়ে আজকে নারায়ণগঞ্জ শহরের বিএনপিটাকে নষ্ট করতেছে। আমি চ্যালেঞ্জ করে বলি, অনেকে প্রতিবাদ করে না। টিপু কে? হুয়াই টিপু? এক সময় আমাকে 200-300 টাকা নিয়ে এই মিছিল মিটিং করছে, আজকে এই টিপু মুখে বড় বড় কথা বলে, তার কি অস্তিত্ব আছে? ও নারায়ণগঞ্জের কে? ও নারায়ণগঞ্জের কিছুই না। আজকে এই নারায়ণগঞ্জটাকে নষ্ট করে ফেললো এই এক তৈমুর আলম খন্দকার মীরজাফর, যেটা নারায়ণগঞ্জে বিএনপিরে নষ্ট করছে। গত কমিটির মধ্যে আমাকে রাখে নাই, তা আমি মিছিল মিটিংয়ে কেমনে যাব?
কমিটিতে আমার নাম নাই, কে করছে এগুলি? এই তৈমুর আলম করছে, এই টিপু গ্রুপ করছে।
আজকে হুঁশিয়ারি সমিতির অফিসে যদি টর্চার সেল হয়, তা আমি হুঁশিয়ারি সমিতির সভাপতি, অটোমেটিক আমার নামটা চলে আসবে। তখন আমার অফিস আমি নিজেই জানি না কে টর্চার সেল বানাইলো। এখন ওই যে টিপুর আড্ডাখানা বানানোর কারণে আমাদের এই ভাড়াটা ঠিক মতো আমাদের বাড়িটারা দিচ্ছে না। ছিনতাইকারীর সংখ্যা মাত্রা অতিরিক্ত বাই।
আমি আজকে আপনাদের সবার সামনে সিনিয়র লয়ার সাখাওয়াত হোসেন খান সম্পর্কে বলতে চাই। উনি কি চাচ্ছেন? উনি নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতিকে ধ্বংস করতে চাচ্ছেন। আমি যে এখন আপনাদের কাছে বক্তব্য দিয়ে গেলাম, আমার জীবনের রিস্ক নিয়ে আজকে বক্তব্য দিলাম। আমি জানি না আমি বাসায় যেতে পারবো কিনা, রাস্তায় আমি মারা যেতে পারি। এই বিষয়টা আপনাদের সবাইকে অবগত করলাম। উনি নারায়ণগঞ্জ বারেরকে ধ্বংসের যে খেলায় মেতে উঠছে, এরকম ভাবে যদি চলতে থাকে, নারায়ণগঞ্জের আপামর আইনজীবীরা তাকে কখনো ক্ষমা করবে না। সেই সম্পূর্ণ স্বৈরাচারী কায়দায় আগে যে জিনিসটা শামীম ওসমান সাহেব করতো, এখন উনি শামীম ওসমানের সাহেবের ভূমিকা অবলম্বন করতেছে। এটা আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং অবিলম্বে সাখাওয়াত হোসেন খান সাহেবকে বলবো যে আপনি নির্বাচনের ব্যবস্থা করেন। যদি আপনার ভিতরে সৎ সাহস থাকে, ফর্ম দেন। দূরে থাইকা কলকাঠি নাড়ায়া গডফাদারের যে ভূমিকা আপনি পালন করতেছেন, আমরা ফর্ম পাই না, এটা ভালো হবে না, এটা ভালো লক্ষণ না, এটা গণতন্ত্র না। এই জন্য দেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা প্রত্যেকে এই জন্য দ্বিতীয়বার দেশটা স্বাধীন করে নাই, এটা আপনার জন্য ভালো হবে না। আমি ছাত্র আন্দোলনের যারা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছে আমি আহ্বান জানাই, আমার জীবন হুমকির মুখে, যে কোনো সময় আমার যে কোনো ক্ষতি করতে পারে সাখাওয়াত হোসেন খান। সে যেভাবে স্বৈরাচারী কাদায় আগাইতেছে, বারটার ধ্বংস করতে চাইতেছে, এটা কখনো শুভকর না, এটা ভালো সুফল বয়ে আনবে না। অতীতের ইতিহাস দেখেন, অতীতে যারা যারা করছে তারা সেই খেসারত দিচ্ছে। আপনার খেসারত আপনি তো দিবেন না, দিবেন নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি, দিবে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম দিবে। আপনি ফোরাম দিচ্ছে, ফোরামটাকে এত নারায়ণগঞ্জ জেলা আইনজীবী ফোরামটা সে এমনভাবে কুক্ষিগত করে রাখছে, তারও বলার কিছু নাই।